দেখো কি সুন্দর প্যান্ডেলটা।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও। কোন উপরে? ওই উপরে?
লাগিয়ে দিলে তো অসুবিধা।
না না, সেটা বড় কথা না, আমি লাইন দিব।
যদি বেঁধে যায়?
আমি লাইন দিব।
লাইন দাও, লাগিয়ে দিলে যদি বেঁধে যায়?
হ্যাঁ?
লাইন দাও, যদি বেঁধে যায়?
কোথায় বাঁধবে? আরে বাঁধবে না।
তো নেমন্তন্ন ছাড়াই আর কি ভোজ খেতে চলে এসেছি, তো সেটাই তোমাদেরকে অল্প করে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। দেখো কি সুন্দর সাজিয়েছে আর কি। তো যাই হোক, এরকম জায়গায় একটা নেমন্তন্ন পেলে না বেশ ভালোই হতো। তো যাই হোক, নেমন্তন্ন করেনি তো আর কি করা যাবে, ওরা না হয় করেনি, তাতে কি হয়েছে, ওরা না হয় ভুলে গেছে, আমি তো ভুলে যাইনি। তো সেই মতোই আমিও চলে এসেছি বিনা নেমন্তন্নে ভোজ খেতে। তো এটা হচ্ছে গেটের মেন গেট আর কি, লজের সামনে। তো এত সুন্দর লজটা বানিয়েছে, ভিডিওটা না করে আর পারলাম না। মানে এই লজের সামনে দিয়েই আসছিলাম, এই ভেতরের রাস্তাটা দিয়ে। তো মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর, আমি ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর একটা প্যান্ডেল, যেটাতে হচ্ছে পুরোটাই টোপর দিয়ে বানানো। টোপর মেয়ের টোপর আর ছেলের টোপর, এরকম দিয়েই আর কি প্যান্ডেলটা বানানো হয়েছে। আর দেখতেই পাচ্ছ চারপাশটা কি সুন্দর করেছে। তো এদিক দিয়েই আসলাম, আর ভিডিওটা না করলে থাকতেই পারলাম না, তো ভিডিওটা করেই তোমাদের একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, এখানে ভোজ খেতে আসিনি, আমি এদিক দিয়েই যাচ্ছিলাম। আর সেই কারণেই আর কি ভিডিওটা করলাম। আর তাড়াতাড়ি চলে আসলাম, তার কারণ হচ্ছে বাবুকে রেখে গেছি দিদুন বাড়িতে, তো ওকে নিয়ে বাড়িতে যেতে হবে, সন্ধ্যা লেগে যাবে।
তো তারপরে আবার কি, না খেয়ে এই যে চলে আসলাম। বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম বিনা ইনভাইটে, তো গিয়ে তাড়িয়ে দিল, তাই কাঁদতে কাঁদতে চলে আসলাম।
একটু মজা করলাম, ওরা কেউ তাড়ায়নি আমাকে। তো যাই হোক, তোমাদের প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো এবার চলো বাড়ি যাওয়া যাক, বাড়িতে বাবুকে নিয়ে বাড়িতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে বাবুকে নিতে এসেছি, বাবু মায়ের বাড়িতে ছিল। তো এই দেখো বাবুটা কি করছো তুমি? নিয়ন্ত্রণে খেলছে। তবে বাড়িতে যাব, তো চলো ভিডিওটা। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর বাবু তো মানে দিদার বাড়িতে ছিল, তো ওকে নিয়ে বাড়িতে আসলাম। এসে খাওয়া দাওয়া করে সবে মাত্র বসলাম, আর খুব ঠান্ডা লেগে গেছে, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে। তো এখন আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে আছি আর কি। তো এমনিতে ব্লগ স্টার্ট করেছিলাম না, ওই প্যান্ডেলটা দেখার পরে আর কি ব্লগটা বানানোর ইচ্ছে হলো। মানে প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, তোমাদের না শেয়ার করে পারলাম না, তো সেই জন্যেই মানে ভিডিওটা বানিয়েছি। একটু দরকারে গিয়েছিলাম করিমপুরে, তো ওখান থেকে আসার পথেই মানে প্যান্ডেলটা দেখলাম, মানে যাওয়ার সময় দেখলাম, দিয়ে আসার সময় ওই ভেতর দিয়ে আসছিলাম, তো দেখলাম এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্যান্ডেলটা, অবশ্যই কিন্তু তোমরা এরকম কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এরকম সুন্দর সুন্দর প্যান্ডেল বানাতে পারো। আরও পুরো ভিডিওটা বানানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু টাইম ছিল না হাতে, তো তার জন্যই হাজব্যান্ড নিয়ে চলে আসলো বাড়িতে, তো সেই জন্য তোমাদেরকে আর কি ভালো করে দেখাতে পারলাম না। তো যাই হোক, নেক্সট টাইমে যদি কোথাও গিয়ে কোনো প্যান্ডেল বা কোনো কিছু ভালো লাগে, অবশ্যই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু কেমন লাগলো তোমাদের প্যান্ডেলটা অবশ্যই বলবে, আর অবশ্যই তো পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো তোমরা কেমন আছো? Babita's Blogs নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো যারা যারা ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।